রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাঈদকে গুলি করে হত্যা মামলায় সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপু মনি চার দিনের রিমান্ডে রয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় রাজধানীর বারিধারা থেকে সোমবার উনিশে আগস্ট রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত এগারো বছরে পররাষ্ট্র, শিক্ষা, সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছেন তিনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালে। দীপু মনির দুর্নীতি, অনিয়ম সম্পর্কে জানলেও ভয়ে মুখ খোলেনি তাঁর মন্ত্রণালয়ের সচিবরা। অনেকে বলেছে, মাধ্যমিক স্কুলের শিক্ষক থেকে বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ পর্যন্ত তাঁর হাতে ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভিসি নিয়োগের জন্য দুই কোটি এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য তিনি পঞ্চাশ লাখ টাকা ঘুষ নিতেন। তাঁর সময়ে শিক্ষা খাতে এটি ছিল ওপেন সিক্রেট। সংশ্লিষ্টরা জানায়, আওয়ামী লীগের সরকারের চার মেয়াদের মধ্যে তিন মেয়াদে ভিন্ন তিনটি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন দীপু মনি। ক্ষমতার অপব্যবহার করে দীপু মনি নিজে ও তাঁর স্বজনরা জড়িয়ে পড়ে দুর্নীতিতে। দীপু মনি শিক্ষামন্ত্রী থাকাকালে তাঁর ভাই টিটুর মাধ্যমে নিয়োগ বাণিজ্যের এক বিশাল রাজত্ব কায়েম করেন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি ও কলেজের অধ্যক্ষ নিয়োগের বিষয়টি। শিক্ষা প্রশাসনের প্রতিটি বদলিতে তাঁর ভাইয়ের হাতে ছিল পূর্ণ নিয়ন্ত্রণ। সর্বনিম্ন দুই লাখ থেকে সর্বোচ্চ বিশ লাখ টাকায় বেচাবিক্রি হতো শিক্ষা প্রশাসনের নানা পদ। সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাদে সব বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগে কমবেশি আর্থিক লেনদেন হয়েছে। সে সময় দুই কোটি দাও ভিসি হও এমন একটি কথা ছড়িয়ে পড়ে। এরপর দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ বাণিজ্যে মেতে ওঠে ভিসিরা। ইউজিসির সরকারি বিশ্ববিদ্যালয় শাখার একজন কর্মকর্তা জানায়, বাংলাদেশের ইতিহাসে সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগের আর্থিক লেনদেনের কোনো নজির ছিল না। কিন্তু দীপু মনি সেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।